আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি যে পাবনা যে প্রাণকেন্দ্র আছে, পাবনা শহরের প্রাণকেন্দ্রে, পাবনা শহরের প্রাণকেন্দ্রে পাবনা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তাদের আন্দোলনের বাস্তবায়নে কাজ করতেছে। তারা আরেকটা বিষয় আমাদের স্পষ্ট করতেছে, তাদের যে আজকের কর্মসূচি, সে কর্মসূচি যতক্ষণ না বাস্তবায়ন হবে তারা রাজপথ থেকে উঠবে না। তাদের যে ৬ দফা, সে ৬ দফাটা আমরা দেখতে পাচ্ছি তারা কারিগরি ছাত্র আন্দোলন কর্তৃক উত্থাপিত ৬ দফা, তারা যে ৬ দফাটি উত্থাপিত করেছে। তো আমরা এখানে জানবো যে আসলে তারা তাদের ৬ দফা বাস্তবায়নে কতটুকু পরবর্তী যে কর্মসূচি সেটা কি ঘোষণা করেছে এবং পরবর্তী কর্মসূচি জানার জন্য আমরা জানবো। আপু একটু বলবেন যে আপনাদের এই পরবর্তী কর্মসূচি কি?
আমাদের পরবর্তী কর্মসূচি কেন্দ্র থেকে যদি রাতে যে কর্মসূচি নির্ধারণ করা হয় সেটা, নয়তোবা যদি আমাদের আজ রাতেই বলা হয় যে হ্যাঁ আমরা লং মার্চ টু ঢাকা যাব, তাহলে আমরা তার জন্যই প্রস্তুত।
তো আপনারা যেমনটা শুনছিলেন যে তাদের যে পরবর্তী কর্মসূচি কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী তারা কর্মসূচিগুলো বাস্তবায়ন করে থাকে, অর্থাৎ তাদের যে কেন্দ্রীয় রয়েছে সেই কেন্দ্র থেকে যাদের যে বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের যে কেন্দ্রীয় কমিটি আছে সেই কেন্দ্রীয় কমিটি থেকে যে সকল সিদ্ধান্ত গৃহীত হয় তারা সেই সকল সিদ্ধান্ত বাস্তবায়নে কাজ করে। তো আপনারা এই মুহূর্তে দেখতেছিলেন Diploma Edu Care থেকে। পরবর্তী আপডেট জানার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।